আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে এবং অশেষ দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, প্রথমে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপনাদের কাছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করিতেছি। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, আপনারা আমার পাশে থাকবেন। প্রিয় শ্রোতা, আপনারা জানেন পড়ালেখা করতে অনেক কষ্ট হয়, কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমি উৎসাহিত হব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক ফরজ নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর দোয়া পর্যন্ত শিখেছিলাম। আজ আমরা চার নম্বর দোয়াটি শিখে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। চার নম্বরে বলতেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। অর্থ, হে আল্লাহ, আপনি যা প্রদান করেন তা বন্ধ করার কেউ নেই, আর আপনি যা রুদ্ধ করেন তা প্রদান করার কেউ নেই। আর কোনো ক্ষমতা প্রতিপত্তির অধিকারীর ক্ষমতা ও প্রতিপত্তি আপনার কাছে কোনো উপকারে আসবে না। আমিন। বুখারী আটশো চৌচল্লিশ পাঁচশো তিরানব্বই। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।